ব্রেকিং নিউজ, সরকারি কর্মচারীদের সঙ্গে পে স্কেল নিয়ে তারেক রহমানের বৈঠক চলছে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশিত পে স্কেল সংস্কার ও বৈষম্য নিরসনের দাবিকে কেন্দ্র করে আজ এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সরকারি কর্মচারীদের প্রতিনিধিদের বহুল আলোচিত এই বৈঠকটি বর্তমানে চলছে। রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে এ বৈঠককে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, কারণ নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন, বেতন বৈষম্য দূরীকরণ এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার প্রশ্নে এটি একটি গুরুত্বপূর্ণ মোড় হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বৈঠকের পটভূমি: বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন সরকারি কর্মচারীরা। ২০১৫ সালের পে স্কেল কার্যকর হওয়ার পর থেকেই বিভিন্ন গ্রেডের মধ্যে আয় বৈষম্য, পদোন্নতির জটিলতা এবং ভাতা কাঠামোর অসামঞ্জস্য নিয়ে অসন্তোষ জমতে থাকে। সময়ের সঙ্গে বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, শিক্ষা, স্বাস্থ্যসহ সেবা খাতের ব্যয় বৃদ্ধি এবং সামগ্রিক জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়ায় বিশেষ করে ১১ থেকে ২০ গ্রেডভুক্ত কর্মচারীরা আর্থিকভাবে চরম চাপে পড়েছেন বলে দাবি করা হচ্ছে। এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সরাসরি মতবিনিময়ের উদ্যোগ নেয়। গত ৫ জানুয়ারি বাংলাদেশ সরকারি গাড়িচালক সমিতির আহ্বায়ক ইসহাক কবিরের নেতৃত্বে ৮ থেকে ১০ জনের একটি প্রতিনিধি দল সাক্ষাতের আবেদন জমা দেয়। আজ সেই আবেদনের প্রেক্ষিতেই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। কারা অংশ নিচ্ছেন? বৈঠকে সরকারি কর্মচারীদের পক্ষে বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত রয়েছেন। ঐক্য পরিষদের দাবি অনুযায়ী এই জোটের সঙ্গে শিক্ষক, কর্মচারী সহ প্রায় ২২ লাখ সরকারি কর্মচারী সম্পৃক্ত। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান ছাড়াও দলের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা ও নীতি নির্ধারণী পর্যায়ের প্রতিনিধিরা বৈঠকে অংশ নিচ্ছেন বলে জানা গেছে। বৈঠকের মূল আলোচ্য বিষয়: চলমান এই বৈঠকে মূলত নবম জাতীয় পে স্কেল ঘিরে সরকারি কর্মচারীদের দাবিগুলো বিস্তারিতভাবে উপস্থাপন করা হচ্ছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বৈষম্যমুক্ত ও বাস্তবসম্মত নবম পে স্কেল বাস্তবায়ন, গ্রেড কাঠামো পুনর্বিন্যাস ও বেতন বৈষম্য হ্রাস, সর্বনিম্ন বেতন ও বেতন অনুপাত যৌক্তিক পর্যায়ে নির্ধারণ, দীর্ঘদিন ধরে বন্ধ থাকা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, বর্তমান বাজার দর ও মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে ভাতা পুনর্নির্ধারণ, অবসরকালীন সুবিধা, পেনশন ও গ্র্যাচুইটি সংক্রান্ত জটিলতা নিরসন। কর্মচারী নেতারা বলছেন, এটি কেবল বেতন বৃদ্ধির প্রশ্ন নয়, বরং একটি ন্যায্য, মানবিক ও টেকসই পে স্কেল কাঠামোর মাধ্যমে প্রজাতন্ত্রের কর্মচারীদের মর্যাদা ও জীবনের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কর্মচারীদের বক্তব্য: বৈঠকে অংশ নেওয়া কর্মচারী প্রতিনিধিরা তারেক রহমানের কাছে অভিযোগ করেন যে প্রজাতন্ত্রের কর্মচারীরাই সরকারের উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নের প্রধান চালিকা শক্তি হলেও তারা ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত। আমলাতান্ত্রিক জটিলতা, দীর্ঘসূত্রতা ও নীতিগত বৈষম্যের কারণে তাদের দাবি বারবার উপেক্ষিত হয়েছে বলেও তারা উল্লেখ করেন। তারা আরও বলেন, বর্তমান সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এমন পর্যায়ে পৌঁছেছে যে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য পরিবার পরিচালনা করা কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় দ্রুত কার্যকর, বৈষম্যহীন ও বাস্তবভিত্তিক পে স্কেল বাস্তবায়ন না হলে কর্মচারীদের জীবনযাত্রা আরও সংকটাপন্ন হয়ে উঠবে। তারেক রহমানের অবস্থান। বৈঠকে তারেক রহমান মনোযোগ দিয়ে কর্মচারীদের বক্তব্য শুনছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। তিনি সরকারি কর্মচারীদের ভূমিকার প্রশংসা করে বলেন, রাষ্ট্র পরিচালনা ও উন্নয়ন কার্যক্রমে কর্মচারীদের অবদান অনস্বীকার্য। একটি ন্যায়সঙ্গত পে স্কেল ছাড়া দক্ষ ও সৎ প্রশাসন গড়ে তোলা সম্ভব নয়, এমন বক্তব্য তিনি আলোচনায় তুলে ধরেন বলে জানা গেছে। তারেক রহমান কর্মচারীদের আশ্বস্ত করে বলেন, তাদের যৌক্তিক দাবিগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে এবং নীতি নির্ধারণী পর্যায়ে এসব বিষয় তুলে ধরতে বিএনপি ভূমিকা রাখবে। বৈঠক ঘিরে প্রত্যাশা। চলমান এই বৈঠক থেকে সরকারি কর্মচারীরা একটি স্পষ্ট বার্তা প্রত্যাশা করছেন। নবম পে স্কেল যেন কেবল কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে, বরং বাস্তব জীবনের চাহিদা ও আর্থসামাজিক বাস্তবতার প্রতিফলন ঘটায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৈঠক পে স্কেল ইস্যুকে নতুন করে জাতীয় আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। বৈঠক শেষ হলে কি সিদ্ধান্ত বা বার্তা আসে, তা সরকারি কর্মচারী মহল থেকে সমগ্র দেশই এখন গভীর আগ্রহে অপেক্ষা করছে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।